মায়া পদ্ম, কত সুন্দর মায়া মায়া একটা পেন্টিং। আঁচলটা দেখেন খুব সুন্দরভাবে করা হয়েছে। আঁচলের নিচের দিকে এইভাবে সুন্দর করে, এটাকে টাসাল বলবো না, একটু পুঁতির কারুকাজ করে দিয়েছি আমি, অল্প কিছু পুঁতির কারুকাজ। ওকে, ওকে, এই ঠিক আছে, পুরো পাড় জুড়ে এভাবে খুব সুন্দর করে খুব নাইসলি এই যে ইয়েগুলো করা আছে। একটা প্রপার প্ল্যান ওয়াইজ এই শাড়িগুলো কিন্তু করা হয়েছে, যে কোন কোন জায়গাতে দেখা যায় সেই জায়গাগুলোতেই হচ্ছে পেন্টিং গুলো করা হয়েছে। দেখেন পুরোটা পুঁতি, পুরো শাড়িতে কিন্তু, হ্যাঁ পুরোটা আপনারা পেন্টিংটা দেখতে পাচ্ছেন কত মানে অ্যাট্রাকটিভ একটা পেন্টিং। আর হচ্ছে গিয়ে খুবই খুবই সফট কিন্তু এগুলো। হ্যাঁ, এগুলো ওই যে ব্লকে যেমন একটা খসখস লাগে, শক্ত লাগে, এটা কিন্তু শক্ত না। হ্যাঁ, এই পেন্টিং গুলো কিন্তু একেবারে সফট, আপনি হাতে ধরলে বুঝতেই পারবেন না, একেবারে মিলিয়ে যাবে, just as it is. Sari, শাড়ির যে ফিলটা এখানে ধরলে আলাদাভাবে আপনার কোনো শক্ত ফিল হবে না। As it is like the whole sari. এই ফিলটা হ্যান্ড পেইন্টের উপরেও same feel, soft, very soft, আলাদা কোনো খসখসে ফিল হবে না। প্রপারলি শাড়িগুলো পেন্টিংগুলো ব্লেন্ড করা হয়েছে। এবার হচ্ছে আমি শাড়িটার প্রাইসটা বলে দিব। শাড়িটার প্রাইস হচ্ছে অনলি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা। এবং সাঁইত্রিশশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর এত সুন্দর handpainted একটা বিউটিফুল সেমি মসলিনের শাড়ি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র Mayabotir Boshon। ওকে, শুধুমাত্র আমার কাছ থেকে আপনার এই শাড়িটা অনেক রিজনেবল একটা প্রাইসে পেয়ে যাবেন। ওকে, ট্রান্সপারেন্ট শাড়ি, হ্যাঁ, এগুলোতে ফ্লেক্সিবল না, কমফোর্টেবল না, তারা হচ্ছে গিয়ে বলাকা, সেমি বলাকাতে এই শাড়িগুলো নিতে পারেন। সেম প্রাইস থাকবে and same design, same colour, same, মানে পুরো অল মানে অলমোস্ট সেম পাবেন আপনারা, ঠিক আছে? বাট পার্থক্য শুধু একটাই যে ওগুলো নন ট্রান্সপারেন্ট হবে, দেখা যাবে না। ওকে, শাড়ির প্রাইস যেটা সাঁইত্রিশশো পঞ্চাশ, এর নিচে আমার কোনো শাড়ি হয় না, ঠিক আছে? এর নিচে আমার কোনো শাড়ি হয় না। সো ওইভাবে আপনারা একটা বাজেট মেক করে আমার কাছে কাপল সেটের জন্য অর্ডার করবেন।
যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত ঝটপট, ঈদের আগে আমার কিন্তু এই শাড়িগুলো আরো কিছু আছে স্টকে, আপনারা যদি এখন অর্ডার করেন এখন দুই থেকে তিন দিনের মধ্যে আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। এই শাড়িটা আপনারা যারা চান, এটার দুইটা কালার হবে, দুইটা কালার, একটা হচ্ছে পিচি পিঙ্ক আর আরো একটা হচ্ছে soft brown colour. Okay, soft brown and এই পিচি পিঙ্ক, এই অনলি দুইটা কালারের মধ্যে এই শাড়িটা করা সম্ভব। যারা সেমি বলাকার কালার অথবা কোয়ালিটিটা দেখতে চান তারা আমার পেজে অনেকগুলো ভিডিও দেওয়া আছে, সেখান থেকে সেমি বলাকার কোয়ালিটিটা দেখে নিতে পারেন। সো আরও কিছু যদি জানার থাকে অবশ্যই আমাকে ইনবক্স করবেন, হোয়াটসঅ্যাপ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।